বাসন্তী পোলাও আর তার সাথে হাঁসের ডিম ভুনা, কি কম্বিনেশনটা কেমন লাগে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মুনিরা চলে এসেছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। হাঁসের ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর লবণ ও হলুদ দিয়ে আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। ডিম এমন একটা জিনিস যা সব সময় অসময়ের বন্ধু, যে রান্না করতে পারে না সেও ডিম রান্না করতে পারে। তারপরেও আজকে আমি এই ইজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেননা আজকে আমার খাবারের মেনু ছিল ডিম ভুনা, আলু ভর্তা এবং তার সাথে ছিল বাসন্তী পোলাও। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এখন তেলে দিয়ে দিচ্ছি বেশ অনেকখানি পেঁয়াজ। হাঁসের ডিম ভুনা মানে আমার কাছে একটা স্পেশাল খাবার, কেননা হাঁসের ডিম একটু কমই পাওয়া যায় আর এটা বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা খেতে বেশি মজা লাগে। আর এতগুলো পেঁয়াজের মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল। আজকে সয়াবিন তেল এবং সরিষার তেল এই দুটো তেল মিলেই এই রান্নাটা করেছি। আসলে সরিষার তেলে ডিম ভুনা খেতে অসাধারণ লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ এবং সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ এবং একটি তেজপাতা। পেঁয়াজটা যখন একদম কমে আসবে ভেজে, তখন আমি অ্যাড করে দিব মশলাগুলো। আমি আজকে অ্যাড করছি 1.5 চামচ পরিমাণ জিরা বাটা এবং 1.5 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আরও অ্যাড করে দিব মরিচের গুঁড়া এবং সাথে অ্যাড করে দিব জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে অ্যাড করে দেওয়া হলেই অল্প সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই কষিয়ে নিতে হবে। হলুদের গুঁড়া আমি এর আগে একটু অ্যাড করেছিলাম, কিন্তু আর একটু প্রয়োজন, তাই হলুদের গুঁড়াও অল্প সামান্য অ্যাড করে দিব। আর এখন পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নায় পেঁয়াজ ও তেল একটু বেশি ব্যবহার করেছি, কেননা তেলটা ভেসে উঠবে এবং পেঁয়াজটা খুব দারুণ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, সেইভাবেই আমি ডিম ভুনাটা রান্না করব। এই ডিম ভুনাটা কিন্তু পরোটা দিয়ে খেতেও অসাধারণ লাগে। তবে আজকে বাসন্তী পোলাও যেহেতু রান্না করছি, তাই বাসন্তী পোলাওয়ের সাথেই এটা সার্ভ করব। পানিটা যখন কমে একদম তেল ছেড়ে আসবে তখনই এই মশলাটা কষানো হয়ে যাবে। এই পর্যায়ে আমি অল্প সামান্য মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ডিম ভুনা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর হাঁসের ডিম অনেকেই বলেন গন্ধ, তো যাদের গন্ধ লাগে তারা কিন্তু একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন আর তার সাথে দারচিনি ও এলাচের গুঁড়া অ্যাড করে দিবেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাঁসের ডিম ভুনা রান্নার একদম শেষ পর্যায়ে ছড়িয়ে দিব অল্প সামান্য দারচিনি এলাচের গুঁড়ো। আর তারপরে আবার হালকা একটু নেড়ে চেড়ে চুলো বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে কোনো রান্না করার পরেই আমি রান্নার হাঁড়িটা চুলার উপর কিছুক্ষণ রেখে দিই এবং চুলাটা বন্ধ করে রাখি। আমার মনে হয় কেন জানি যে চুলার তাপটা একটু তরকারিতে লাগবে, তাতে তরকারিটা একটু আমেজ হয়ে আসবে। ডিমটা রান্না হতে হতে অন্যদিকে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ভর্তা করে নেওয়ার পালা। ডিম রান্না হতে আসলে খুব বেশি সময় লাগে না, এই একদম অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর আলু ভর্তাটা করতেও খুব বেশি সময় লাগবে না। আমি আলুর সাথে নিয়ে নিয়েছি ভাজা পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং তার সাথে অ্যাড করে দিলাম লবণ। আর এখন আলুগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব।
এরপরে অ্যাড করে দেবো বেশ খানিকটা সরিষার তেল। প্রথমে যখন আমি আলু ভর্তাটা মাখাবো তখন কিছুটা সরিষার তেল ব্যবহার করব, আর যখন আলু ভর্তাটা একদম ফাইনালি মাখানো হয়ে যাবে তখন আবারও কিছুটা সরিষার তেল ব্যবহার করব। ভর্তা যত বেশি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন ততই কিন্তু স্বাদ বাড়ে। আলু ভর্তাটা তৈরি হয়ে গেলেই আমি অন্য একটি চুলায় চড়িয়ে দিব বাসন্তী পোলাও, আর এই রেসিপিটা অন্য আরেকদিন পুরোটা শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকের এই ইজি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যে বাসন্তী পোলাও রান্না করছি এটা রান্না করতে একদমই অল্প সময় লাগে। বাসন্তী পোলাও রান্না করার সময় শুধুমাত্র ঘি এবং কাজু ও কিশমিশের স্মেল বের হয়। তো দেখতে দেখতেই আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আজকে এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো গল্প নিয়ে আর নতুন বা পুরাতন যে কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।